সমন্বয়ক পরিচয়ে ধর্মপাশায় বেপরোয়া চাঁদাবাজি। সুনামগঞ্জের ধর্মপাশায় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি থামছেই না। প্রশাসনের তৎপরতা সত্ত্বেও এ ধরনের অপরাধ দিন দিন বেড়েই চলছে। সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজরা সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের কাছ থেকে করছে অর্থ আদায়। তাদের হাত থেকে রেহাই পাচ্ছে না খেটে খাওয়া সাধারণ মানুষ। অভিযোগ উঠেছে সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার সেল বরস ইউনিয়নের বাদশাগঞ্জ বাজারে সমন্বয়ক দাবি করে বিভিন্ন এলাকা থেকে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। ওই এলাকার চারজনের বিরুদ্ধে অনেকেই বলছে পাঁচ তারিখের আগে ওরা ছিল রতন বাহিনী, পাঁচ তারিখের পর থেকে ওরা হয়ে গেল সমন্বয়ক। জেলা সমন্বয়ক আহ্বায়ক কমিটি বলছে ভিন্ন কথা। এলাকাবাসীর সূত্রে জানা যায়, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ছাত্রলীগের সক্রিয় কর্মী হিসেবে অনেকে দাবি করছেন। পাঁচ তারিখে সরকার পরিবর্তনের পরে সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায় অপকর্ম করে বেড়াচ্ছে। সমন্বয়ক দাবি করা ব্যক্তিরা হলেন আজহারুল ইসলাম দীপ্ত, জেলার ধর্মপাশা উপজেলার বাদশাগঞ্জ গ্রামের বাসিন্দা, জহিরুল ইসলাম উপজেলার শেল বরস গ্রামের হিরণ মিয়ার ছেলে, রিফাত হাসান জনি উপজেলার বীর উত্তর গ্রামের আমির হোসেনের ছেলে রিফাত হাসান জনি ও একই গ্রামের তোলা মিয়ার ছেলে আকাশ। উপজেলার এক জেলে শোয়েব অভিযোগ করে বলেন, আমার কাছ থেকে তারা পাঁচ হাজার টাকা চাঁদা নিয়ে যায়, পরবর্তীতে গ্রামবাসীর সহায়তায় টাকা উদ্ধার করা হয়। রিপন তালুকদার বলেন, ওরা আমার ভেকু, গরিব মানুষ ভেকু চালিয়ে সংসার চালায়। কিছুদিন আগে তারা এসে আমার কাছে দশ হাজার টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকার করলে তারা হুমকি দিয়ে চলে যায়। চাঁদা না দেওয়ায় পরে প্রশাসনের সহযোগিতায় ওনাকে তাদেরকে হেনস্থা করা হয়। উপজেলার আরো একজন বেকু মালিক এমন অভিযোগ করেছেন, তাদের কাছেও চাঁদা দাবি করা হয়েছিল, চাঁদা না দেওয়ায় প্রশাসনের দ্বারাই তাদেরকে হেনস্থা করা হয়।
আমরা কিছু টাকা দিছি, তার দাবি করছে পাঁচ হাজার টাকা। আমি পাঁচ হাজার রাজি না, তিন হাজার টাকা দিতে রাজি, আর মানছি তিন হাজার টাকা। মানার পরে আর কিছুদিন পরে আর দুই হাজার টাকা লিয়ে গেল। এই।
যে আপনাদের কাছে কিছু চাঁদাবাজ আহ, সম্ভবত চাঁদা দাবি করছিল। এ,
যে মানুষে ফোন দেয় কয় একটা করে আরেকটা, বুঝছেন কি কইছি? হুদাই কইলা আমি এছিলেন, হুদাই কইলা আমি এই, আমরা এছিলেন হাঁটাইছে এই এটি ইয়েও করছে কত কিছুদিন আগে রতন এমপির সাথেও করছে। তো কইছি মানে এরাই মানে হয়েছে সমন্বয়ক। রাস্তায় তো যত এই যে এলাকার বেকু টেকু আছে রাস্তাঘাটে, আমারটা কিন্তু রাস্তার কাজ করতেছে, বুঝছেন, গ্রামের, ঠিক আছে।
বুঝছি। হ্যাঁ।
এরপরেও যে নিয়ে ডরাইয়া ডরাইয়া আরো পঞ্চাশ ষাট হাজার টাকা জরিমানা হয়।
এছাড়াও এলাকার চায়ের দোকান সহ বিভিন্ন জায়গায় প্রশাসনের নাম ভাঙিয়ে চাঁদা আদায় করে আসছে বলে এলাকাবাসী জানিয়েছেন। এছাড়াও গত বৃহস্পতিবার বিকেলে উপজেলার বাদশাগঞ্জ বাজারে গরু ব্যবসায়ীদের গাড়ি আটক করে চাঁদাবাজির চেষ্টা করলে এলাকাবাসীর সহায়তায় থানায় হস্তান্তর করা হয়। পরে বৈধ কাগজ দেখিয়ে গরুর মালিক গরু নিয়ে যায়। তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়ে জানতে চাইলে বিষয়টি অস্বীকার করে আজারুল ইসলাম দীপ্ত বলেন, সরকার পরিবর্তনের ফলে আওয়ামী লীগের কিছু দালাল রয়েছে, তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি মূলত সমন্বয়ক নই, তবে একজন বৈষম্য বিরোধী কর্মী। এছাড়াও তিনি বলেন, আমি যা করেছি ইউএনও মহোদয়ের নির্দেশে গরুর গাড়ি আটক করি।
না ভাই, আমি সমন্বয়ক না, আমি বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সদস্য। এইটা হচ্ছে আমাদের ইউএনও স্যারের নির্দেশে আমরা হচ্ছে এই তিনটা হচ্ছে তিন পাঁচটা ইয়া এই জন্য বলে ছোট ভ্যানগুলো আছে না, পিক আপ পিক আপ এগুলো আটকাইছিলাম।
হ্যাঁ।
আটকানোর পরে হচ্ছে আমাদের বলছে যে থানা হস্তান্তর করতে। আমরা ইউএনও মহোদয়ের সাথে ওসি মহোদয়ের সাথে কথা বলে থানা হস্তান্তর করে আমরা চলে আসছি।
সুনামগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ইমন দোজ্জা আহমদ বলেন, সুনামগঞ্জ এর কোনো উপজেলায় স্বীকৃত কোনো সমন্বয়ক নেই। জেলাতে আহ্বায়ক কমিটি আছে আর উপজেলাগুলোতে প্রতিনিধি আছে যারা জেলা কমিটিতে আছে। এর বাইরে কেউ অবৈধভাবে কোনো কিছু করলে তা ভুয়া ও মিথ্যা এবং এর দায়ভার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিবে না, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আনিতা অভিযোগের বিষয়ে জানতে চাইলে ধর্মপাশা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এনামুল হক বলেন, আমার জানা নেই, তাদের বিরুদ্ধে এখনো তো কেউ কোনো অভিযোগ করেনি। যদি কেউ করে তাহলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধর্মপাশা উপজেলার সহকারী কমিশনার ভূমি ও ভারপ্রাপ্ত ইউএনও মোহাম্মদ অলিদুজ্জামান বলেন, আমার কাছে অভিযোগ ছিল, তাই তাদেরকে ইনফর্ম করেছি। পরে তারা গরুর আটক করে থানায় হস্তান্তর করে। চাঁদাবাজির বিষয়ে জানতে চাইলে তিনি বলে, আমার জানা নেই, তারা যদি চাঁদাবাজি করে থাকে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।